আসসালামু আলাইকুম দর্শক, শেষ মুহূর্তের আপডেট এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইজতেমায় আসার জন্য আপনাদের কী কী জিনিস প্রয়োজন এবং ইজতেমার ঠিক কোথায় কি ব্যবস্থাপনা থাকছে সম্পূর্ণ আজকে এই ভিডিওতে ঘুরে দেখাবো। তার সাথে মোবাইল চার্জিংয়ের কোনো ব্যবস্থা থাকছে কিনা, কীভাবে আপনারা চার্জিং ব্যবস্থা করে নেবেন সেটাও আপনাদেরকে জানাবো।
তো আজ একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন, আগামীকাল নতুন বছর, বছরের প্রথম দিন, আর তারপরের দিনই কিন্তু ইজতেমার প্রথম দিন। যে এবছর যে ঐতিহাসিক বিশ্ব ইজতেমা নয়, রাজ্য ইজতেমা, সাধারণ ইজতেমা, তো যে ইজতেমার দিন প্রস্তুতি ছিল সেই কিন্তু অপেক্ষার অবসান আগামী দু তারিখ, মানে আজকে একত্রিশ তারিখ, কাল বাদ পরশুই শুক্রবার থেকে কিন্তু সে ঐতিহাসিক ইজতেমা কিন্তু শুরু হতে চলেছে। ময়দান কিন্তু একদম শেষ পর্যায়ে কাজ চলছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখন আজকের আপডেট দেখাবো কি কি প্রস্তুতি থাকছে, ব্যবস্থাপনা কী কী থাকছে, সম্পূর্ণ আজকে এই ভিডিওতে আপনাকে দেখাবো। তো এই পুরো ময়দান আমি এখন সামনের দিকটায় আছি।
তো এই যেমন আপনারা দেখতে পাচ্ছেন এরকম নাম্বার দেওয়া থাকবে, এরকম পুরো প্যান্ডেলটা কিন্তু জায়গা জায়গা ভাগ করে দেওয়া হবে। তো এক একটা জেলার এক একটা এলাকার মানুষ এক একটা জায়গায় তেনারা থাকবেন। তো এই প্যান্ডেলে কিন্তু সবাই প্রোগ্রাম শুনবেন এবং সর্বসাধারণের জন্য কিন্তু এই প্যান্ডেলেই তেনাদেরকে রাত কাটাতে হবে। তো আপনাদেরকে কিন্তু এখানেই থাকতে হবে, যারা সাধারণ মানুষ আছেন সবাইকে কিন্তু এই প্যান্ডেলেই কিন্তু রাত্রে থাকতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মাটির ওপরে কিন্তু খড় বিছিয়ে দেওয়া হচ্ছে। তো খড় বিছিয়ে দিয়ে এরপরে কিন্তু এখানে চট বিছিয়ে দেওয়া হবে, তাহলে একটু অনেকটা গদি টাইপের হয়ে যাবে। দেন এখানেই বসে বসে সকলেই প্রোগ্রাম শুনবেন এবং এখানেই রাতে থাকতে হবে।
যেহেতু এখন ভরা ঠান্ডা চলছে কিন্তু একদম পৌষ মাস, খুবই ঠান্ডা, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো অবশ্যই কিন্তু মানে শীতের পোশাক, কম্বল এগুলো কিন্তু পর্যাপ্ত নিয়ে আসবেন, কারণ এই খোলা মাঠের নিচেই কিন্তু আপনাদের রাত কাটাতে হবে। ওপরে শুধু এই চট আছে আর নিচেই মানে এই খড় বিছিয়ে তার উপরে কিন্তু চট পাতা থাকবে। তো বাকিটা কিন্তু আপনাদের নিজেদের কিন্তু ব্যবস্থা করতে হবে, নিজেদের সেফটি নিজের কাছে। তো ঠান্ডা কিন্তু প্রচণ্ড আছে, দশটা ছেচল্লিশ বাজে এই মুহূর্তে আমি এখন জ্যাকেট খুলিনি, মানে ঠান্ডা কতটা পড়ছে আপনারা বুঝতে পারছেন, অনেকটাই কিন্তু ঠান্ডা পড়ছে এখন। আর এরকম মাঠেই আর যেহেতু আপনাদের থাকতে হবে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ঠান্ডার পোশাক, কম্বল এগুলো যথারীতি আপনারা আনার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ঠান্ডার মধ্যে আপনাদের অনেকটাই কষ্ট সহ্য করতে হবে। তো এই চত্বরটার সামনে এটাই পুরোটাই আকড়া, আকড়া জেলা যে হালকাগুলো আছে, তো সেই চত্বরটা আপনারা দেখতে পাচ্ছেন আকড়া। আর ঠিক সামনে ওই জায়গাটা করে আছে স্টেজ, ওই ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গাটা করে আছে স্টেজ। আর এই সামনে পুরো প্যান্ডেলটা দিকটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সাথী ভাই, তাবলিগ জামাতের অনেক সাথী ভাই কিন্তু এদিকে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে এইভাবেই কিন্তু প্যান্ডেলে প্রোগ্রাম শুনতে হবে এবং থাকতে হবে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। এনারা হয়তো হয়তো পরশু দিন থেকেই হয়তো চলে এসেছে, আজকালই চলে এসেছে হয়তো। তো এইভাবেই নিজেদের সামান ব্যাডিং নিয়ে এভাবে বিশ্রাম করতে হবে এবং প্রোগ্রাম শুনতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন যেহেতু এনারা এখন এখানে আছেন, গতকাল থেকে বা পরশু থেকে হয়তো আছেন, যার কারণে এখন প্রচুর ঠান্ডা, যার কারণে এভাবে কিন্তু সাইডে প্লাস্টিক চট দিয়ে কিন্তু মানে হাওয়া আটকানোর জন্য কিন্তু এভাবে এনারা আটকে রেখেছেন। তো জানি না যখন ইজতেমাটি শুরু হবে, প্রোগ্রাম মেন প্রোগ্রাম যখন শুরু হবে তখন এরকম ঘেরা থাকবে কিনা বলতে পারছি না।
তো এই মুহূর্তে আমি এখন আছি স্টেজের পিছন দিকটাই। তো এখানে একটা হসপিটাল এবং একটা ভিআইপি টেন্ট করা হয়েছে। তো ভিআইপি যারা বাইরের রাষ্ট্র থেকে আসবেন, কিছু ভিআইপি মেহমান, তো তেনাদের জন্য। আর জায়গায় জায়গায় এরকম হসপিটাল করা হচ্ছে।
ভ্রাম্যমান্য যেই অ্যাম্বুলেন্সগুলো হয় সেগুলো তো থাকছে অবশ্যই, ভ্রাম্যমান্য অ্যাম্বুলেন্স, তো সেগুলোও থাকছে। এবং অনেক মেডিকেল স্টোরও কিন্তু করা হচ্ছে, মেডিকেল ক্যাম্প।
স্টেজের পিছনে এই হসপিটালটার সামনেই এখানে একটা মেডিকেল ক্যাম্প তৈরি করা হয়েছে। তো প্যান্ডেল তো আপনাদেরকে দেখালাম, তো চলুন এবার দেখাই ক্যান্টিনগুলোতে কী কী ব্যবস্থাপনা থাকছে। তো এই মুহূর্তে আমি একটা হুগলি জেলার একটা সাধারণ ক্যান্টিনে প্রবেশ করেছি। তো ক্যান্টিনের ভিতরে এন্ট্রেন্সগুলো ঠিক এরকম টাইপের হবে।
তো এই ক্যান্টিনগুলোতে
ক্যান্টিনগুলোতে মূলত শুধুমাত্র খাওয়া দাওয়াই হবে, বাকি যেনারা এই ক্যান্টিনে খিদমত করবেন তেনারা এই ক্যান্টিনে থাকবেন, আর বাকি আম মানুষের সকলের জন্য কিন্তু ওই মজমাতেই থাকতে হবে।
তো মেন যে মজমাটা আছে ওখানেই কিন্তু প্রোগ্রামটি হবে এবং থাকার জন্য ব্যবস্থা কিন্তু সাধারণের জন্য ওটাই। ক্যান্টিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ক্যান্টিনগুলো আপনাকে দেখিয়েছিলাম এর আগেও। তো এই ক্যান্টিনগুলোতে মূলত খাওয়া দাওয়া হবে এবং এখানে যেনারা এই ক্যান্টিনে খিদমত করবেন, ঠিক আছে, যে সমস্ত ভাইয়েরা এখানে খিদমত করবেন সাথীরা, তো তেনারা এই ক্যান্টিনে থাকবেন। বাকি সর্বসাধারণের জন্য কিন্তু থাকার ব্যবস্থা মজমাতেই হচ্ছে।
তো প্রত্যেকটা ক্যান্টিনের পাশাপাশি আপনারা কিন্তু ওয়াশরুমগুলো পেয়ে যাবেন। তো ওয়াশরুমগুলো কিন্তু আপনারা মেন যে প্যান্ডেল সেখানে পাবেন না, আপনারা ক্যান্টিনের পাশেই কিন্তু সবার ওয়াশরুম পেয়ে যাবেন।
তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে লেখা আছে মুর্শিদাবাদ। তো এই সামনের এটা মুর্শিদাবাদ জোন। তো মুর্শিদাবাদ জেলার যতগুলো হালকা আছে, যতগুলো ক্যান্টিন আছে, সেই সমস্ত ক্যান্টিনের মানুষরা মুর্শিদাবাদ হালকার সাথী ভাইয়েরা তেনারা এখানেই থাকবেন এবং এখান থেকেই কিন্তু তেনারা প্রোগ্রাম শুনতে পাবেন। আর আপনাদের যদি দেখাই মুর্শিদাবাদ জেলার হালকা, মুর্শিদাবাদ জেলার যে জোনটা করা হয়েছে এটা কিন্তু একদম শেষের দিকে। আপনি আমি যদি দেখাই সামনে কিন্তু প্যান্ডেল শেষ, ওইদিকে কিন্তু আর প্যান্ডেল নেই, একদম শেষ মাথায়। এখান থেকে কিন্তু স্টেজ কিন্তু কোনো রকমভাবেই কিন্তু দেখা যাবে না, হ্যাঁ একদম কিন্তু অনেকটাই দূরে স্টেজ তৈরি হয়েছে এবং এখানে মুর্শিদাবাদ জেলার ক্যান্টিন। আপনাদেরকে পুরো প্যান্ডেল আজকে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি কী কী ব্যবস্থাপনা এখানে থাকছে। তো আপনারা যেহেতু কাল বাদ পরশু অনেকে হয়তো কালকে আসার প্ল্যান করছেন, কালকে বৃহস্পতিবার, তো অনেকে দূর দূরান্ত থেকে হয়তো কালকে আসবেন। তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো আপনাদের তো দেখালাম যে থাকার ব্যবস্থা কিন্তু এই এই মজমাতে কিন্তু আপনাকে থাকতে হবে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা সেটা ক্যান্টিনে, বাথরুম ওয়াশরুমগুলো কিন্তু ক্যান্টিনের কাছাকাছি আছে। তো আর একটা জিনিস যেটা আপনাদের অবশ্যই জানার দরকার সেটা হচ্ছে যে মোবাইলের ব্যবস্থাটা, কারণ যতগুলো মানুষ আসবে ধরতে গেলে ততগুলোই ফোন, ঠিক আছে। তো আপনাদের সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে ফোন চার্জিং, যেহেতু চার দিনের সফর, চার দিন আপনাদেরকে এখানে থাকতে হবে, চার দিন পাঁচ দিন, হ্যাঁ। তো ফোন চার্জিংয়ের জন্য আপনাদের সবচেয়ে বেশি সমস্যা হতে পারে, এই সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, কারণ চার্জ দেওয়ার জন্য কিন্তু আলাদা করে কোনো ব্যবস্থা নেই, আপনাদেরকে নিজেদের ব্যবস্থা কিন্তু নিজেকেই করে নিতে হবে। তো সেক্ষেত্রে বলবো যদি আপনাদের কাছে বোর্ড থাকে, ঠিক আছে, বোর্ড বা কিছু তার, ইলেকট্রিক কিছু সামগ্রী যদি বাড়িতে থাকে, যদি হাতের কাছে থাকে, তো আপনারা অবশ্যই নিয়ে আসতে পারেন। দেন এখানে আপনারা চার্জিং পয়েন্ট করে নিতে পারেন, বোর্ড, ফ্ল্যাগ, ঠিক আছে। তারপরে মানে দেশি স্টাইলে যদি আপনারা চার্জিং ব্যবস্থাগুলো করে নেন, ইলেকট্রিক মানে লাইন তো আপনারা যেখানে সেখানে পেয়ে যাবেন, প্রত্যেকটা মাইক আছে, ঠিক আছে, মাইক আছে, লাইট আছে, এখান থেকে আপনারা লাইট লাইনের ব্যবস্থা পেয়ে যাবেন। যে কোনো লাইট থেকে আপনারা ওখান থেকে তার কানেক্ট করে আপনারা লাইনটা পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক পেয়ে যাচ্ছেন। তো যদি আপনারা সাথে কিছু তার এবং ইলেকট্রিক বোর্ড, হ্যাঁ, এবং ফ্ল্যাগ, এগুলো যদি আপনারা নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনাদের নিজেদের চার্জিংয়ের ব্যবস্থাটা হয়ে যাবে। নাহলে কিন্তু আপনারা চার্জিং, ফোন চার্জিংয়ে কিন্তু আপনারা খুবই সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের। তো দর্শক, আপনারা যে ক্যান্টিনে থাকবেন, তো ক্যান্টিনেতে খাবার দাবার আপনাদেরকে বলেছি যে খাওয়া দাবার কিন্তু ক্যান্টিনের মধ্যে হবে। তো ক্যান্টিনে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো ক্যান্টিনে কিন্তু কুপন সিস্টেম থাকবে, মানে যদি আপনারা একবেলার টিকিট করে একবেলা খাবারের কুপন নেন সেক্ষেত্রে আপনাদের পঞ্চাশ টাকা পড়বে। আর যদি আপনারা তিনবেলা খাবার কুপন নেন সেক্ষেত্রে আপনাদের একশো টাকা পড়বে। একবেলা পঞ্চাশ টাকা, তিনবেলা একশো টাকা। আর ইজতেমাটি হবে যেহেতু তিন দিন, মানে দুই তিন চার আর পাঁচ তারিখে তো সকাল দোয়া হয়ে যাচ্ছে। যাই হোক, তো ওই পুরো ফুল প্যাকেজ যদি আপনারা পুরো এ টু জেড মানে দু তারিখ থেকে নিয়ে পাঁচ তারিখ পর্যন্ত যদি আপনারা কুপন নেন সেক্ষেত্রে আপনাদের পড়বে তিনশো টাকা। তো আপনারা তিনশো টাকাতে যদি কুপন নেন সেক্ষেত্রে আপনারা কিন্তু পুরোপুরি একদম পুরো দু তারিখ থেকে নিয়ে পাঁচ তারিখ পর্যন্ত তিন বেলা খাওয়া দাওয়া পেয়ে যাচ্ছেন, দুবেলা ভাত এবং নাস্তা। আর খাবার কোন ক্যান্টিনে কীরকম কী ব্যবস্থা থাকবে, কোনো ক্যান্টিনে বিরিয়ানিও হতে পারে, কোনো ক্যান্টিনে গোশ ভাতও হতে পারে, কোনো ক্যান্টিনে অল্টারনেট একদিন সবজি একদিন মাংসও হতে পারে, ঠিক আছে। সেটা ক্যান্টিন, সব ক্যান্টিনের কথা বলা যাচ্ছে না, ক্যান্টিন ভিত্তিক ওটা হবে। তো এভাবেই কিন্তু খাওয়া দাওয়ার কুপন সিস্টেম থাকছে। এবং আর পানি যথারীতি যত সম্ভব পানি কিন্তু আপনারা ক্যান্টিন থেকে ফ্রিতেই পেয়ে যাবেন আশা করি।
তো হুগলি জেলার ক্যান্টিনের সামনেও এখানেও একটা হসপিটাল তৈরি হয়েছে, অস্থায়ী হসপিটাল। তো দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি থেকে এই হসপিটালের বেডগুলো এগুলো নিয়ে আসা হয়েছে, এখন এগুলো লাগানো হচ্ছে। তো এরকমই জায়গায় জায়গায় হসপিটাল এবং মেডিকেল ক্যাম্প, তার সাথে যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র যে গাড়িগুলো আছে সেগুলোও থাকছে। তো
তো ইজতেমার জন্য মেডিকেল, হসপিটাল, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে এ টু জেড কিন্তু সমস্ত রকমের ব্যবস্থা করে কিন্তু নজর দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক জায়গায় হসপিটাল তৈরি হচ্ছে, ওষুধ পানির জন্য যথেষ্ট ব্যবস্থা করা হচ্ছে।
তো এরকম ভ্রাম্যমাণ চিকিৎসার যে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু অনেকগুলো এখানে থাকছে জায়গায় জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ এখানে ডাক্তার দেখাচ্ছেন। আউটডোরের যে টিকিট, ওই টিকিট দিয়ে এখানে কিন্তু ডাক্তার দেখানো হচ্ছে। তারপর এখানে প্রেসক্রিপশন দেখিয়ে এখান থেকে কিন্তু ওষুধ নিয়ে নেওয়া হচ্ছে। ইজতেমার যে বর্তমান নামাজ ঘর, অস্থায়ী যে নামাজ ঘর, সেই নামাজ ঘরের সামনে এখানে একটা ফায়ার ব্রিগেড বা অগ্নি প্রতিরোধক ক্যাম্প তৈরি করা হয়েছে। মানে কখনো যদি কোনো দুর্ঘটনা হয়ে যায়, কোথাও আগুন টাগুন লেগে যায়, তার জন্য কিন্তু যথেষ্ট ব্যবস্থা এখানে রাখা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে ইজতেমার মাঠে ইনশাআল্লাহ।